আমি জিনাত জাহান এবং আপনাদের প্রথমে শুরু করব সারাংশ এবং সারমর্ম কি সেটার পরিচয় দিয়ে। প্রথমে আমাদের মনে সারাংশ এবং সারমর্ম শব্দটি যখন আসে, আমাদের মাথায় কাজ করে সারাংশ এবং সারমর্ম এ দুটোর মধ্যে বেসিক পার্থক্যটা কি? সারাংশ এবং সারমর্ম দুটোই তো সমান, একই তো বিষয়। আমি কিভাবে বুঝবো সারাংশ কিভাবে লিখতে হবে, সারমর্ম কিভাবে লিখতে হবে? তার জন্য আমাদের প্রথমেই জেনে নিতে হবে সারাংশ কি এবং সারমর্ম কি। আমরা সকলেই জানি যে সারাংশটি হচ্ছে চলিত ভাষায় অথবা চলিত নিয়মে গদ্যের যে মূল ভাবটি আছে সেটি হচ্ছে মূল ভাবটি প্রকাশ করার জন্য আমাদের সারাংশ ব্যবহার করতে হয়। এবং চলিত নিয়মে যদি আমরা পদ্যের মূল ভাবটি প্রকাশ করতে চাই সেক্ষেত্রে আমাদের সারমর্মটি ব্যবহার করতে হয়। আমরা সকলে এও জানি যে সারাংশ এবং সারমর্ম প্রায় সমার্থক শব্দ এবং অ্যাডমিশন জার্নিতে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট পরীক্ষায় আপনারা যদি বিগত সালের প্রশ্ন সলভ করে দেখবেন যে অধিকাংশ সময় হয় একটি সারমর্ম কিংবা একটি সারাংশ এসেছে। তো আমাদেরকে সারাংশ এবং সারমর্ম দুটোকে সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং লিখতে হবে এবং প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। সারাংশ এবং সারমর্ম কিভাবে কিভাবে প্র্যাকটিস করতে হবে সেটার ট্যাকটিক্সই আমরা সামনের স্লাইডগুলোতে বোঝার চেষ্টা করব। তো আমি যদি আরেকটু র্যাপ আপ করি, সারাংশটি হচ্ছে গদ্যের মূল ভাব প্রকাশ করবে এবং সারমর্ম পদ্যের মূল ভাব প্রকাশ করবে। এবার আমরা আসি সারাংশ এবং সারমর্মের মূল পার্থক্য। আমরা সবসময় সারমর্মে দেখব একটি পদ্য, একটা পদ্যের অংশ দেওয়া থাকে সারমর্মে। আমরা সবাই জানি, আমরা ছোটবেলা থেকে এটা সলভ করে আসছি, যখন একটি পদ্যের সারমর্ম, পদ্যের অংশ দেওয়া থাকবে তখন সেটার একটা স্পেসিফিক আয়তন থাকবে, যেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি নির্দিষ্ট, সাধারণত সারমর্মের একটি নির্দিষ্ট আয়তন থাকে আর কোনো গদ্যের শুরু থেকে সমাপ্তি পর্যন্ত মূলভাব স্পষ্টভাবে প্রকাশ করতে হয়। সেক্ষেত্রে সারমর্মে আপনারা সবসময় দেখবেন যে একটি পদ্য থাকবে, পদ্যের একটা অংশ দেওয়া থাকবে এবং সে অংশটা আপনারা ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। পড়ার পর এটার মূল ভাব কি বোঝাতে চেয়েছে সেটাই হচ্ছে লিখবেন এবং অবশ্যই আপনারা এটাকে গুরুত্ব দিবেন যে সারমর্মের প্রথম থেকে শেষ অবধি কি কি ভাব বোঝাতে চেয়েছে আমাদের সেগুলো লিখতে হবে।
আমাদের রিটেন স্ক্রিপ্টে। আর সারাংশের ক্ষেত্রে যদি আমরা দেখি, লেখা আছে গদ্যের নির্দিষ্ট অংশ প্রকাশ করতে হবে, অর্থাৎ কেবল নির্দিষ্ট বক্তব্যটুকুই প্রকাশ পাবে, পুরো গদ্য দ্বারা কি বোঝানো হয়েছে তা পুরোপুরি থাকা জরুরি নয়। গদ্যের যে একটা নির্দিষ্ট পার্ট সারাংশে দেওয়া থাকবে, সারাংশের জন্য দেওয়া থাকবে, সেখানে আপনারা একটু ভালোভাবে পড়ে ওটার মূল ভাবটা বোঝার চেষ্টা করতে হবে। সেখানে যে লাইনটা দেওয়া থাকবে সেখানে পুরো লাইন আপনারা প্রকাশ করবেন না, একেবারে হুবহু প্রকাশ করলে আপনাদের রিটার্ন স্ক্রিপ্ট গদবাঁধা হয়ে যাবে, স্ক্রিপ্ট শিক্ষকের কাছে পুরোপুরি এটা গ্রহণযোগ্য মনে হবে না। তাই মূল ভাবটা লেখা জরুরি। তার পরবর্তী স্লাইডে আমরা দেখব সারাংশ এবং সারমর্মের নিয়ম এবং কিছু বিষয় আছে, স্পেসিফিক বিষয়। তার আগে আমরা বলে দিতে চাইছি, আমরা যেটা হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের আঙ্গিকে একটি রিটেন কোর্স, সেখানে আপনারা এরকম অসংখ্য টিপস এবং ট্রিক্স পেয়ে যাবেন, আমাদের অসংখ্য ক্লাস পাবেন। সেখানে আমরা আপনাদের প্রত্যেকটি ক্লাসে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব, আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা এখানে ঢাবি অনুরূপ কয়েকটি মডেল টেস্ট পাবেন, মডেল টেস্টের আলোকে ফিডব্যাক পাবেন, আপনাদের কোথায় কি ভুল আছে সেগুলো আপনারা জানতে পারবেন। তো দেরি না করে আমরা পরবর্তী স্লাইডটা দেখি, যেখানে আছে সারাংশ এবং সারমর্মের কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে দেয়া আছে লেখার ধরন। আমরা যদি লেখার ধরনটা বিবেচনা করি, সেক্ষেত্রে সারাংশ এবং সারমর্ম লেখার ধরনটা হবে অনুচ্ছেদ আকারে। আপনারা সকলেই জানেন, আমরা এগুলো আগেও সলভ করেছি। অনুচ্ছেদ আকারে লেখার ক্ষেত্রে আমি আগেও বলেছি যে আমাদের স্পেসিফিক ভাবাংশ যেটা, আমাদের স্পেসিফিক ভাবটা আমাদের বুঝতে হবে। সেক্ষেত্রে সারাংশ এবং সারমর্মে আপনারা দেখতে পাবেন কিছু আলংকারিক বিষয় দেওয়া থাকে, যেটা আপনাদের প্যাচে ফেলার জন্য দেয় শিক্ষকরা। আপনারা সকলেই জানবেন যে প্যাচে ফেলার জন্য দেয় যে বাচ্চারা এটাকে কিভাবে ডিল করবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে সকল আলংকারিক শব্দগুলো দেওয়া থাকবে এগুলো পরিহার করে চলার চেষ্টা করবেন। যে অলংকারগুলো দেওয়া থাকবে সেগুলোর ভাবমূর্তিটা বুঝে সেটার আলোকে লিখে ফেলবেন। এবং আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সারাংশ সারমর্ম লেখার ক্ষেত্রে অনেক আকর্ষণীয় করে লিখতে হবে। যেহেতু এটা ছোট, তুলনামূলক আকারে ছোট হয়, আমরা যত এটাকে আকর্ষণীয়ভাবে লিখব আমাদের শিক্ষকদের কাছে তত এটা গ্রহণযোগ্যতা পাবে। সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করতে পারি যে প্রথম যে বাক্যটা সেটা অবশ্যই আকর্ষণীয় হবে, এমনভাবে বাক্যটা তৈরি করবেন যেটাকে আমরা বলি চৌম্বক অংশ। সেই বাক্যটাকে পরিপূর্ণভাবে যেন ওই বাক্যটা দেখে আমাদের শিক্ষক বুঝতে পারেন যে এই ছেলেটা কিংবা মেয়েটা সারাংশ কিংবা সারমর্মের ভাবাংশটা বুঝতে পেরেছে, ও ক্যাচ করতে পেরেছে, ওকে আমি এমনিতেই মার্কস দিয়ে দিব। শিক্ষকদের সাইকোলজি যেমন হয়, আমি আগের লাইভ সেশনেও বলেছি, আমি যেহেতু রানিং স্টুডেন্ট, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাইকোলজি কিছুটা বুঝতে পারি যে ওনারা আসলে কি চায়, একজন স্টুডেন্টের থেকে কি চায়, স্টুডেন্টের আনসার কেমন হলে ওনারা গ্রহণযোগ্যতা দেবে, সেটা অ্যাটলিস্ট আমরা একটু ভালো বুঝি আপনাদের চেয়ে। সো আমরা যে সাজেশনগুলো আপনাদের দিচ্ছি ওগুলো একটু মেনে চলার ট্রাই করবেন। দ্বিতীয়ত হচ্ছে পড়া। সারাংশ এবং সারমর্মে যে পড়া যে বিষয়টি রয়েছে সেটা আমরা কিভাবে পড়ব। প্রথমে আমাদের সারাংশ কিংবা সারমর্মে সারাংশের অনুচ্ছেদটি পড়তে হবে এবং সারমর্মের আপনার যে পদ্যাংশটা দেওয়া থাকে ওটা ভালোভাবে পড়তে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে। ওখানকার প্রত্যেকটি উপমা, রূপক, অলঙ্কার এগুলো সবগুলো ভালোভাবে বুঝতে হবে আপনাদেরকে যে এখানে সারাংশে কিংবা সারমর্মে এটা কি বোঝাতে চাইছে। সবসময় সারাংশে কিংবা সারমর্মে আপনারা স্পেসিফিক থাকার চেষ্টা করবেন, স্পেসিফিক থাকার চেষ্টা করবেন। এখানে যতটুকু আপনি দেখছেন যে পদ্যাংশ বা গদ্যাংশে, ওটার বাইরে যাওয়া যাবে না। লাইক এখানে আপনি দেখছেন যে একটি গাছের কাহিনী, আমি যদি একটু মজার ছলে বলি, গাছের কাহিনী থেকে আপনারা আবার গাছ পানিতে পড়ে গেল, পানিতে কুমির আছে, কুমিরের খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা, এই জাতীয় বিষয়গুলোতে চলে যাওয়া যাবে না। যদি গাছের কাহিনী দেওয়া থাকে তাহলে আমরা জাস্ট গাছের কাহিনীর মূল ভাবটাই আমরা লিখব অবশ্যই। সো এইটুকু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আমরা পরবর্তী স্লাইডটা যদি দেখি, সারাংশ এবং সারমর্মের আরেকটি প্রধান বিষয় হচ্ছে প্রসঙ্গ, যেটা আমি একটু আগে বলে ফেলেছি আপনাদেরকে যে গদ্য বা পদ্যের মূল ভাবের বাইরে কিচ্ছু লেখা যাবে না। I repeat, কিচ্ছু লেখা যাবে না। যদি লিখে ফেলেন তাহলে আপনাকে যে প্রশ্নকর্তা আছে বা আপনার উত্তর যিনি দেখবেন তিনি আপনাকে জিরো দিয়ে দিতে পারেন। যেহেতু এটা অ্যাডমিশন খুবই সিরিয়াস ইস্যু, আপনার সাথে আরও 39, 40 বা 100-র উপরে স্টুডেন্ট আপনার সাথে প্রতিযোগিতা করছে। সো খুবই স্পেসিফিক হতে হবে, খুবই ট্রিকিলি প্রত্যেকটা সিচুয়েশন হ্যান্ডেল করতে হবে। তা আর হচ্ছে আপনি আরেকটা বিষয় যদি বলি প্রসঙ্গ থেকে, সারাংশ এবং সারমর্মে কিছু কবি সাহিত্যিকদের উক্তি দেওয়া থাকবে, যেটা আমরা পড়তে সরাসরি দেখতে পাই। আবার গদ্যে কিছু কিছু জায়গায় থাকে যে কবি বলেছেন তাহার মুখ চন্দ্রের ন্যায়, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি। সো আপনারা যখন সারাংশ কিংবা সারমর্ম লিখবেন সেটাকে সরাসরি লিখে ফেলবেন না যে কবি বলেছেন সামথিং লাইক that. এটাকে বলে এটাকে বুঝিয়েই আপনারা লিখবেন যে লাইক আপনারা লিখতে পারেন যে প্রাচীনকালে কবিরা এটাকে গুরুত্ব দিতেও, এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। এভাবে আপনারা জাস্ট ভাববাচ্যে কথাগুলো লিখবেন। আপনারা সবাই কিন্তু ভাববাচ্য সম্পর্কে অবহিত আছেন, আমি এতটুকু আশা করতে পারি। আপনারা যেহেতু HSC-র একটা লেভেল পার করে এসেছেন, সো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমি পরবর্তীতে নেব। এবং আরেকটা প্রসঙ্গ হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে আপনাদের ভাষা। ও আচ্ছা, আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি। প্রসঙ্গতে যদি আপনাদের কোনো প্রত্যক্ষ উক্তি থাকে যে সনি মনিকে বলেছে এখন তার চিপস খেতে ইচ্ছে করছে, লাইক আমি একটু মজার ছলেই বলি, এটা কিন্তু কখনোই বলবেন না। আপনারা এটাকে লিখবেন যে চিপস খাওয়ার প্রয়োজনীয়তা অপরিসীম, চিপস খেলে আমাদের শরীর অনেক ভালো থাকে। সো এটাকে ওভাবেই উল্টোভাবে লিখতে হবে আমাদের। আমি বোধহয় আপনাদের বিষয়টি বোঝাতে পেরেছি। আরেকটি বিষয়, যদি আমি ভাষার দিকে যাই, সারাংশ এবং সারমর্মে অবশ্যই সহজ সরল ভাষা ব্যবহার করতে হবে। যেহেতু সারাংশ এবং সারমর্ম আপনার স্পেসিফিক চায়, এটাকে যত সহজ ভাষায় নিজের মনের ভাব প্রকাশ করতে পারবেন ততই আপনার উত্তরটা গ্রহণযোগ্যতা পাবে। সেক্ষেত্রে আপনার উত্তরটি সহজবোধ্য হতে হবে। আপনি অতিরিক্ত গুরুগম্ভীর আলোচনা করবেন না। যে গুরুগম্ভীর আলোচনা করতে গেলে এখানে আপনার আরেকটি ভুল হতে পারে, সাধু চলিতের একটি জগা খিচুড়ি মিশ্রণ হয়ে যেতে পারে। এটা অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর ভাষার দিকে যদি আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, ভাষার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যদি বলি, সারাংশ এবং সারমর্মে সবসময় উত্তম পুরুষ এবং মধ্যম পুরুষ এড়িয়ে চলতে হবে। আমরা সবাই জানি উত্তম পুরুষ বলতে আমি বা আমরা বোঝায়, যেটা আমরা ইংরেজিতে ফার্স্ট পার্সন বলি, এবং মধ্যম পুরুষ বলতে তুমি এবং তোমরা বোঝায়, যেটা আমরা ইংরেজিতে সেকেন্ড পার্সন বলি। এক্ষেত্রে সারাংশ এবং সারমর্মে আমি ভাত খেয়েছি, তুমি কাজটা করবে, এ জাতীয় ভাষা আমরা পরিহার করে চলার চেষ্টা করব। আমরা কিন্তু বলতে বলতে অনেকটুকু অংশ বলে ফেলেছি, অনেক সিক্রেট শেয়ার করে ফেলেছি। এরকম আসলে অনেক সিক্রেটই আছে যেটা আমাদের সামনে আমরা যে কোর্সটা লঞ্চ করছি বা শুরু হতে যাচ্ছে, আপনারা যদি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কোর্সটাতে এনরোল করে ফেলেন তাহলে কিন্তু আপনারা প্রচুর এরকম সিক্রেট জানতে পারবেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাই শেয়ার করব এবং আমি যা যা ফেস করেছি, অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে আমি আমার অ্যাডমিশন পিরিয়ডটা পার করেছি। সো আমি যেই যেই ক্ষেত্রে ধাক্কা খেয়েছি আপনাদের সবাইকে সব বলে দেবো, যেন আপনাদের অ্যাটলিস্ট ওইসব ক্ষেত্রে ধাক্কা খেতে না হয়, আপনারা যেন স্মুথ ওয়েতে ঢাবিতে চান্স পেয়ে যান। সো তার জন্য আমাদের কোর্সে এনরোল করতে হবে। সব কথা তো এরকম লাইভ সেশনে আসলে বলা সম্ভব হয়ে ওঠে না, শর্ট পিরিয়ড থাকে, তখন আপনাদের সাথে অনেক পরিচিতি হবে, আপনাদেরকে চিনবো, জানবো, আপনারা আপনাদের প্রশ্ন করবেন, যখন তখন আমাদেরকে অ্যাপ্রোচ করতে পারবেন। সো আপনাদেরকে সব টিপস ট্রিক্স বলে দেবো। আশা করি আপনারা তাড়াতাড়ি আমাদের কোর্সটাতে এনরোল করে ফেলতে পারেন। আমরা অত্যন্ত অভিজ্ঞতার সাথে আপনাদের সাথে ডিল করব। সো আমরা যদি আবারও সারাংশ সারমর্মের আলোচনায় চলে যেতে চাই, পরবর্তী স্লাইডে আছে কিছু সারাংশ এবং সারমর্ম লেখার টেকনিক। আমি আপনাদের বারবার বলছি যে সারাংশ এবং সারমর্ম সবসময় একটি অনুচ্ছেদে লেখা উচিত। কোনো ক্রমে আবেগে ভুলক্রমে একাধিক অনুচ্ছেদ, I mean একাধিক প্যারাগ্রাফে লেখা যাবে না। এটা কোনোভাবেই কাম্য নয়। শিক্ষকরা তাহলে আপনাদের উত্তরটা গ্রহণ নাও করতে পারে। আমি এটাও আগে বলেছি যে শুরুর বাক্য সবসময় আকর্ষণীয় এবং সংহত হতে হবে, যাতে যিনি খাতা দেখবেন তিনি লেখার মান নিয়ে প্রথমেই পজিটিভ অ্যাটেনশন পান। শুরুর বাক্যটা আসলেই খুব গুরুত্বপূর্ণ। আপনি শুরুতে কি লিখছেন, যে চিপস খাওয়ার প্রয়োজনীয়তা অপরিসীম, এটা দিয়ে একটা যদি সারাংশ শুরু করেন তো ব্যাপারটা খুব ফানি দেখা যাবে যে আমি শিক্ষক, আমি তো জানি চিপস খাওয়ার প্রয়োজনীয়তা অপরিসীম, আমাকে ভিন্নভাবে শুরু করতে হবে যেন একটা কমন কথা থেকে আমরা একটু আনকমন ওয়েতে সারাংশ এবং সারমর্ম ডিল করতে পারি, যেন শিক্ষক দেখে মনে হয় আচ্ছা ওই স্টুডেন্টটার ব্রেইনে অনেক চিন্তাধারা খেলছে যে ও যে কোনো সহজ লেখা, সহজ ভাষাকে অন্যভাবে আরো সহজ উপায়ে ভিন্নভাবে প্রেজেন্ট করতে পারে, এরকম একটা ধারণা শিক্ষকের মনে প্রকাশ পাবে। প্রসঙ্গ বাক্য চৌম্বক অংশে প্রথম বাক্যে থাকা ভালো, যাতে পরীক্ষক বুঝতে পারেন যে তুমি মূল ভাব বুঝতে পেরেছো। এটা আমি আপনাদের বারবার বলছি, আসলে এটা বলার কোনো মানে এছাড়া বলার কোনো উপায় নেই যে আপনাদেরকে প্রথম বাক্যটা খুবই স্পেসিফিক, খুবই ভালোভাবে লিখতে হবে। এবং দেওয়া আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় লিখিত পরীক্ষায় যত কম সময় লিখবে তত তোমার জন্য ভালো। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন পরীক্ষাতে একটা নির্দিষ্ট জায়গা দেওয়া থাকে আমাদের জন্য, ওই জায়গার বাইরে কিন্তু লেখার কোনো ওয়ে নাই। তো আপনি সারাংশ এবং সারমর্ম যত ছোট করবেন ততই আপনার জন্য ভালো। আর আমরা সবাই জানি যে সারাংশের সাইজের চেয়ে সারমর্মের সাইজ অনেক ছোট হয়। আপনি যদি সারমর্ম দুই লাইনেও আপনার মূল ভাব প্রকাশ করে দিতে পারেন তাহলে শিক্ষক আরও খুশি হয়ে যাবে। তবে দুই লাইনটা সেরকম হতে হবে যেন শিক্ষকের মনে ওটা একেবারে ডিরেক্ট তীরের মতো গিয়ে লাগে যে স্টুডেন্টটা এমনভাবে মনোভাবটা বুঝতে পেরেছে যে ও দুই লাইনে লিখতেও সক্ষম। আমরা যদি সবসময় লেখার সময় পরোক্ষ উক্তি লিখতে হবে, এটা আমি আপনাদের বলেছি, এবং উত্তম মধ্যম পুরুষে লেখা চলে না, সর্বদা নৈর্ব্যক্তিকভাবে লেখার চেষ্টা করা, যেটা আমি আপনাদের বলেছি যে ভাববাচ্যে লিখতে হবে, যেটা সবসময় আপনাদের বলি। রিটেন একটা সিরিয়াস ইস্যু। আমরা যত রিটেন হচ্ছে আমরা আমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করব, তত হচ্ছে আমার রিটেনটা ডেভেলপ হবে। আমরা এখনো পড়ছি, আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, আমাদেরও তো লিখতে হয়। আমরা আমাদের বন্ধুদের লেখা দেখাই, বন্ধুরাই আমাদেরকে অনেস্ট ফিডব্যাক দেয়। বন্ধুকে দুইটা চকলেট খাইয়ে বলবা যে আমার লেখাটার অনেস্ট ফিডব্যাক দাও, বন্ধুরা কিন্তু সুন্দর করে দিয়ে দেয় অনেস্ট ফিডব্যাক। এই যে বন্ধু তুমি সুন্দর করে লিখো নাই, তোমার এখানে এখানে ভুল আছে, অবশ্যই দুইটা চকলেট দিতে হবে বন্ধুকে। Just kidding. আপনাদের বন্ধুকে অবশ্যই ইনভাইট করবেন, বন্ধুকে কোর্সটি সম্পর্কে জানাবেন এবং আপনারা আপনাদের বন্ধুদের সাথে যদি আলোচনা করে নেন তাহলে আপনাদের রিটেনটা আরও উন্নত হবে, আরও কি বলবো, আরও ব্যাপারটা নান্দনিক হবে আপনাদের রিটেনের অংশগুলো। তো বন্ধুদেরকে শেয়ার করার বিকল্প নাই। সারাংশতে যদি উদ্ধৃতি থাকে তাহলে উদ্ধৃতি প্রতীক বাদ দিতে হবে, সংক্ষিপ্ত ও সংহতি রূপে প্রকাশ করতে হবে। আমি এটাও আপনাদেরকে আগে বলেছি যে অনেক সময় সারাংশ এবং সারমর্মে ছোট ছোট উদ্ধৃতি দেওয়া থাকে, এগুলো কিন্তু কখনোই কখনোই সারাংশ কিংবা সারমর্ম লেখার সময় লিখবেন না, পরিহার করবেন। এবং একটি সারাংশ কিংবা সারমর্ম লেখার সময় সহজ ভাষার বিকল্প নাই। যত আপনি কঠিন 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 ভাষা বাদ দিতে পারবেন তত আপনার সারাংশ সারমর্ম গ্রহণযোগ্যতা পাবে। সেক্ষেত্রে আপনি একটা জিনিস ফলো করতে পারেন যে জটিল বাক্যের বদলে সরল বাক্য ব্যবহার করতে হবে, আর সহজ শব্দের ব্যবহার করতে হবে। প্রপঞ্চ এই জাতীয় শব্দগুলো ব্যবহার করা যাবে না। এখানে একটি সারাংশের উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন যেটা দেওয়া আছে, আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে অর্থ বা বিত্তের উপর নির্ভরশীল। লাভ ও লোভের দুর্নিবার গতি কেবল আগে যাবার নেশায় লক্ষ্যহীন প্রচণ্ড বেগে শুধু আত্মবিনাশের পথে এগিয়ে চলেছে। মানুষ যদি এই মূঢ়তাকে জয় না করতে পারে তবে মনুষ্যত্ব কথাটাই লোপ পেয়ে যাবে। মানুষের জীবন আজ এমন পর্যায়ে এসে পৌঁছেছে যেখান থেকে আজ হয়তো নামবার উপায় নেই। এবার উঠবার সিঁড়ি না খুঁজলেই নয়। উঠবার সিঁড়িটা যদি না খুঁজে পেলে আমাদের আত্মবিনাশ যে অনিবার্য তাতে আর কোনো সন্দেহ থাকে না। আমরা যদি সারাংশটির মূলভাবে মানে সারাংশে চলে যাই সেই স্লাইডটুকুতে, এখানে দেওয়া আছে অর্থ সম্পদের নেশা একালে মানুষকে এক চরম অবক্ষয়ের দিকে ঠেলে দিয়েছে। আমরা যদি প্রথম লাইনটার দিকে দেখি যে পুরো একটা অনুচ্ছেদের একটা মেইন পয়েন্ট কিন্তু এখানে চলে এসেছে, যে এখানে কি বোঝাতে চেয়েছে কি, আমরা কিন্তু পুরো অনুচ্ছেদ জুড়ে দেখেছি যে অর্থের নেশা, আমরা নেমে গিয়েছি, আমরা পিছু ছাড়তে পারছি না, আমাদেরকে এটা ডিল করে আত্মবিশ্বাসের সাথে উপরে উঠতে হবে। এটাই আমাদের প্রথম বাক্যে প্রকাশ পেয়েছে যে অর্থ সম্পদের নেশা একালে মানুষকে এক চরম অবক্ষয়ের দিকে ঠেলে দিয়েছে। এ থেকে পরিত্রাণ না পেলে মানুষের মনুষ্যত্বই লোপ পেয়ে যাবে।
সো এটা কিন্তু আপনাদের দুইটা লাইনে সারাংশটা প্রকাশ করেছে। এটা কিন্তু অসম্ভব একটা মেধার বিষয়। আপনারা যত এটাকে অ্যানালাইসিস করবেন, আমরা কিন্তু একটা সেন্টেন্স জানি যে practice makes a man perfect. So এগুলো কিন্তু একদিনে রপ্ত করা সম্ভব না। আপনি যত বেশি বেশি প্র্যাকটিস করবেন তত আপনার সারাংশ সারমর্ম রপ্ত হয়ে যাবে। আর আমি আগের লাইভ সেশনে বলে দিয়েছি, বাংলাকে লাইটলি হ্যান্ডেল করার কোনো প্রশ্নই আসে না। আমি নিজে বাংলাকে লাইটলি হ্যান্ডেল করেছি, বিশ্বাস করেন আমি বাংলাতে আমার আশানুরূপ লাইক আমি পেতাম হচ্ছে আমার নাম্বারটা আমি আপাতত প্রকাশ করছি না, আমি একটা রূপক নাম্বার বলে দিচ্ছি। লাইক আমি পেতাম হচ্ছে আমার আশানুরূপ 15, কিন্তু আমি পেয়েছি 14, এরকম হয়েছে। তো এখানে এখন আপনারা চিন্তা করতে পারেন ঢাবিতে 15 14 এটা তো কোনো ব্যাপারই না, এটা অবশ্যই ব্যাপার। ঢাবিতে 0.25 এর জন্য আপনি শত শত সিরিয়াল পেছনে চলে যেতে পারেন। সো আপনাকে আশানুরূপ রেজাল্টের জন্য আপনাকে প্রত্যেকটা রিটেন টপিক খুব ভালোভাবে লাইটলি নেওয়া যাবে না, খুব ভালোভাবে হ্যান্ডেল করতে হবে যেন প্রত্যেকটা সেগমেন্টে আপনি আপনার বেস্টটুকু দিতে পারেন। সো আপনাদের প্রতি আমার এইটুকু রিকোয়েস্ট থাকলো। একটি সারমর্মের উদাহরণ দেওয়া আছে এখানে, এটা খুবই কমন, আমরা ছোটবেলা থেকে এটা সলভ করে আসছি। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে, জানি না তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়ায়, এ কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে অকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে, আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন মেলে মুদিব নয়ন শেষে। এখানে দেওয়া আছে যে জন্মভূমির প্রতি মানুষের ঋণ অপরিসীম। জন্মভূমির আলো, বাতাস, গাছপালা, মাটি ও পরিবেশ মানুষের জীবনের জীবনকাঠি। তাই জন্মভূমিকে ভালোবাসতে পারলে এবং জন্মভূমির মাটিতে শেষ আশ্রয় পেলে জীবন সার্থক হয়। এখানে কিন্তু ওরা জন্মভূমির প্রতি মানুষের ঋণ অপরিসীম এটা লিখে আসলে ওরা পুরো সারমর্মের যে ব্যাখ্যাটা এটাই চেঞ্জ করে দিয়েছে। জন্মভূমির প্রতি যে মানুষের ঋণ অপরিসীম এটা লিখেই ওরা সারমর্মের পুরো মূল ভাবটাই চেঞ্জ করে দিয়েছে। তো এখানে জন্মভূমিকেই টার্গেট করা হয়েছে এবং জন্মভূমিকে টার্গেট করেই পুরো সারমর্মটা প্রকাশ করা হয়েছে। তো জন্মভূমির আলো, বাতাস, প্রত্যেকটা এলিমেন্টস, প্রত্যেকটা উপাদান আমাদের জন্য অপরিসীম, আমাদের জীবনের জীবন কাঠি। আপনি কিন্তু সহজ ভাষায় এটাকে অসাধারণভাবে প্রকাশ করতে পারেন, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে মানুষের জীবনের জীবন কাঠি। তাই জন্মভূমিকে ভালোবাসতে পারলে, জন্মভূমির মাটিতে শেষ আশ্রয় পেলে জীবন সার্থক হয়। এখন যদি আমি আগের সারাংশ এবং এখনকার সারমর্মটার তুলনা করতে যাই, আপনারা এখন বলবেন যে আপু আগের সারাংশটা তো ছোট ছিল, সারমর্মটা বড়। এখানে তুলনাটা কিন্তু এই সারাংশ আর এই সারমর্মের না, তুলনাটা হচ্ছে আপনি যত সহজবোধ্য ভাষায় আপনার সারাংশ কিংবা সারমর্মটা প্রকাশ করতে পারবেন তত আপনার জন্য সুবিধা হবে। এখানে আপনি একটা সারাংশকে দুই লাইনেও প্রকাশ করতে পারেন, একটা সারমর্মকে এক লাইনেও প্রকাশ করতে পারবেন।